দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন গতি আনতে ৪ থেকে ৫ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট সময়সূচি ঘোষণা করবেন বলে আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের ১৪টি রাজনৈতিক দলের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি এই প্রতিশ্রুতি দেন। বৈঠকের শুরুতেই সাম্প্রতিক উত্তরা বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও দোয়া অনুষ্ঠিত হয়। এরপর শুরু হয় দেশের নির্বাচন, নিরাপত্তা পরিস্থিতি ও আন্তর্জাতিক মানবাধিকার ইস্যুতে বিস্তারিত আলোচনা। বৈঠকে প্রধান উপদেষ্টা স্বীকার করেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই নানা রকম ষড়যন্ত্র ও বিভ্রান্তিমূলক তৎপরতা সামনে আসছে, যেগুলো দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে। এ কারণে তিনি রাজনৈতিক দলগুলোকে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থেকে এসব অপচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানান। বৈঠক শেষে বেরিয়ে আসা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা জানান, নির্বাচনকে সামনে রেখে জুলাই সনদ নামে একটি রোডম্যাপ ঘোষণার প্রস্তুতি রয়েছে সরকারের। এতে থাকবে নির্বাচনের তারিখ, প্রস্তুতির ধাপ এবং নির্বাচনী পরিবেশ সুরক্ষার রূপরেখা। এক নেতা বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী ৪-৫ দিনের মধ্যেই নির্দিষ্টভাবে নির্বাচন কবে হবে তা জানিয়ে দেওয়া হবে। এটা আমাদের বহুদিনের আন্দোলনের ফসল। আমরা চাই না কোনো ষড়যন্ত্র আবার সেই অর্জনকে ম্লান করে দিক। বৈঠকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কাও জোরালোভাবে উঠে আসে। রাজনৈতিক নেতারা জানান, প্রশাসনের ভিতরে থাকা অসাংবিধানিক ও ফেসিবাদী মানসিকতার লোকজনকে চিহ্নিত করে তাদের সরাতে হবে, অন্যথায় সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা আসতে পারে। আমরা সরকারের সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে এগোচ্ছি, বললেন এক নেতা। কিন্তু যদি মাঠ পর্যায়ে নিরাপত্তা নিশ্চিত না হয়, তবে নির্বাচন নিয়ে মানুষের আস্থা কখনোই ফিরবে না। এছাড়াও জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্বেগ দেখা দেয়। বেশ কয়েকটি দল সরকারের একক সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তোলে। এই বিষয়ে প্রধান উপদেষ্টা সবাইকে আশ্বস্ত করে বলেন, এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে রাজনৈতিক দল, নাগরিক সমাজসহ দেশের সংশ্লিষ্ট মহলগুলোকে সম্পৃক্ত না করে কোনো একক পদক্ষেপ নেওয়া হবে না। বৈঠকে অংশ নেওয়া নেতারা শেষ পর্যন্ত একটি বার্তাই দেন, এই সংকটময় সময়ে দলমত নির্বিশেষে জাতির বৃহত্তর স্বার্থে সবাইকে এক কণ্ঠে কথা বলতে হবে, যেন একটি গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ এবং জনগণের আস্থাভাজন নির্বাচন অনুষ্ঠিত হয়। এই বৈঠক মূলত বাংলাদেশের নির্বাচনী রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। একদিকে রাজনৈতিক ঐক্য গড়ার প্রয়াস, অন্যদিকে আন্তর্জাতিক চাপ ও দেশের ভিতরে জনগণের উদ্বেগ, সবকিছু মিলিয়ে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ।
এখন দেখার বিষয়, ঘোষিত সময়ের মধ্যেই কিভাবে নিরপেক্ষতার বার্তা পৌঁছায় মাঠ পর্যায়ে। সামনে নির্বাচন, আপনার একটিমাত্র ভুল সিদ্ধান্তই হতে পারে দেশের ভবিষ্যৎকে অনিশ্চয়তার গহ্বরে ঠেলে দেওয়ার কারণ। তাই এখনই সময় আরও বেশি দায়িত্ববান হওয়ার। বিভ্রান্তিকর তথ্য, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো গুজব কিংবা উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডায় কান না দিয়ে তথ্য যাচাই করুন, চিন্তা করুন, তারপর মত দিন। মনে রাখবেন, প্রশাসনের ভিতরে গোপন ষড়যন্ত্র কিংবা অশুভ তৎপরতা আমাদের গণতন্ত্রকে দুর্বল করে দিতে পারে। এমন পরিস্থিতিতে আপনার নীরবতা যেন অন্যায়ের উৎসাহ হয়ে না দাঁড়ায়। প্রশ্ন করুন, যুক্তির পথে থাকুন, আর সর্বদা চোখ কান খোলা রাখুন। এই জাতীয় গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন আপনি দেশের ভবিষ্যৎ গঠনে কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। ভুলে যাবেন না, একটি সচেতন ক্লিকই হতে পারে একটি দেশের আশার আলো। সত্য জানুন, সচেতন থাকুন।